ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উত্তাপ যেন দিনকে দিন বেড়েই চলেছে। আর এই নির্বাচনে বর্তমানে বাংলাদেশের প্রধান ও সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপিতে উত্তাপ একটু বেশিই দেখা যাচ্ছে। কারণ বিএনপির প্রার্থী ঘোষণা হচ্ছে একের পর এক। অনেকে বাদ পড়ছেন, অনেকে থাকছেন চমক হিসেবে। আবার বিএনপির জোট শরিকের দলগুলোর মধ্যেও রাজনৈতিক ও বিভাজনের উত্তাপ যেন এবার প্রকাশ্যেই সামনে আসছে। সম্প্রতি দুই ধাপে দুইশো বাহাত্তরটি আসনে সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp। এই প্রার্থী ঘোষণার পর অনেক মিত্র বা যুগপৎ আন্দোলনের রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বিস্মিত ও হতাশ হয়েছেন। কারণ এদের মধ্যে কয়েকজন প্রধান রাজনৈতিক দলের নেতারা এতদিন নিজ আসনে ভোটের গণসংযোগ ও প্রচার প্রচারণায় বেশ অ্যাক্টিভ ছিলেন। তবে bnp এখনও আটাশটি আসন ফাঁকা রেখেছে তাদের জন্য। দলটির নির্ভরযোগ্য একটি সূত্রে জানা যায়, এসব আসনের বেশিরভাগই যুগপৎ আন্দোলনের মিত্র দলগুলোর জন্যই রাখা হয়েছে, মানে তাদেরকেই ছেড়ে দিবে আসনগুলো। তবে এর মধ্যে কয়েকটি বিরোধপূর্ণ আসনও রয়েছে। এমন পরিস্থিতিতে দ্রুত সময়ের মধ্যে মিত্রদের সঙ্গে আসন সমঝোতার বিষয়টি নিষ্পত্তি করতে চাইছে bnp। মানে মিত্র দলগুলোকে বাকি আটাশ আসনে প্রার্থী দিয়ে তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চাইছে তারা। বিএনপির নেতারা এই বিষয়ে বলছেন, যুগপৎ আন্দোলনের সঙ্গী ও শরিক দলগুলোর চাহিদা মতো আসন সমঝোতার ক্ষেত্রে তারা অনেকটাই জটিলতায় পড়েছেন। কিন্তু তার চেয়েও বড় সমস্যা মনে করা হচ্ছে জোটগতভাবে প্রতিদ্বন্দ্বিতা করেও নিজস্ব প্রতীকে ভোট করার নিয়মটি নিয়ে। আর পিওর সংশোধনের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে, যা জোটবদ্ধ ছোট দলগুলোর জয়ের সম্ভাবনাকে ঝুঁকিতে ফেলছে বলে মনে করেন দলগুলোর নেতারা। এই বাস্তবতা মাথায় রেখে নির্বাচনে বিজয়ী হয়ে আসার মতো জোটের প্রভাবশালী প্রার্থীদের bnp এবার আসন ছাড় দিতে চায়। তাই ফাঁকা রাখা আটাশটি আসনের মধ্যে কয়েকজনকে ইতিমধ্যে সবুজ সংকেতও দেওয়া হয় দল থেকে। বিএনপির দায়িত্বশীল একাধিক সূত্রে জানা যায়, দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা শরিক বা মিত্র দলের গুরুত্বপূর্ণ নেতাদের প্রার্থীদের বিষয়টি নানাভাবে বিচার বিশ্লেষণ করছেন। সে হিসেবে যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোটের জন্য সর্বোচ্চ বাইশটি আসন ছাড়ের কথা ভাবা হচ্ছে। এর মানে দাঁড়ায়, এখন ফাঁকা আটাশটি আসনের মধ্যে বাইশটি আসনে শরিক দলের নেতারা ছাড় পাবে। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিষয়টি নিয়ে বলেন, আমাদের সমমনা মিত্র দলের নেতারা যারা আছেন তাদের আসনসহ আরও দু একটা দলীয় প্রার্থীর আসনের বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে কিছুদিনের মধ্যেই। সেগুলোর আরও পরে এবং যথাসময়ে ঘোষণা করা হবে বলে জানান তিনি। অর্থাৎ চূড়ান্ত মনোনয়ন এখনও বাকি রয়েছে। তো আটাশটি আসনে কার জন্য কোন কোন আসন ফাঁকা রেখেছে bnp বা মিত্র দলের নেতারা, এখন কে কোন আসনে মনোনয়ন পাচ্ছেন বা প্রার্থী হচ্ছেন তা নিয়েই এই ভিডিওতে কথা বলবো। দর্শক, আপনি কোন আসন থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার আসনে বর্তমান প্রার্থী এবং আপনার পছন্দের দল সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানান। প্রথমেই আসা যাক পিরোজপুর এক আসনে। পিরোজপুর এক আসনটি পিরোজপুর জেলার পিরোজপুর সদর উপজেলা, ইন্দুরকানী উপজেলা ও নাজিরপুর উপজেলা নিয়ে গঠিত।
জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের মনোনয়নের জন্য এখনও এই আসনে প্রার্থী ঘোষণা করেনি bnp। বলা যায় তিনিই হচ্ছেন এই আসনের সর্বশেষ প্রার্থী। বগুড়া দুই আসন, শিবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত এই আসন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার জন্য ফাঁকা রেখেছে bnp. তিনি এই আসনে জোর কদমে তার নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন, তার পক্ষে কাজও করছেন bnp কর্মীরা। ঢাকা সতেরো আসন, ঢাকা জেলার অন্যতম গুরুত্বপূর্ণ ও এলিট শ্রেণীর আসন হিসেবে পরিচিত ঢাকা সতেরো আসনে মনোনয়ন পাবে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। তার প্রচার প্রচারণাও ছিল বেশ ইউনিক এই আসনে। লক্ষ্মীপুর এক আসন, রামগঞ্জ উপজেলা নিয়ে গঠিত এই আসনে বিএনপির মনোনয়ন পাবে বাংলাদেশ এলডিপি চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম। তার জন্য আসনটি ফাঁকা রাখা হয়েছে। তিনি এই আসনে প্রচার প্রচারণাও চালাচ্ছেন জোরালোভাবে। ঢাকা তেরো আসন, মোহাম্মদপুর আদাবর নিয়ে গঠিত এই আসনে এনডিএফের চেয়ারম্যান ববি হাজ্জাজকে মনোনয়ন দিবে bnp. তিনিও এই আসনে তার প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন, এই আসনে মনোনয়ন পাবে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তার জন্য এই আসনটি ফাঁকা রেখেছে bnp. চট্টগ্রাম চোদ্দ আসন, চন্দনাইশ উপজেলা ও সাতকানিয়া উপজেলার আংশিক নিয়ে গঠিত এই আসনে মনোনয়ন পাবে বিএনপির অন্যতম জোট শরিক এলডিপির চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের ছেলে অধ্যাপক ওমর ফারুক। কুমিল্লা সাত আসন, এই আসনে মনোনয়ন পাবে এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ। তার জন্য আসনটি ফাঁকা রাখা হয়েছে এখন পর্যন্ত। পটুয়াখালী তিন আসন, এই আসনটিও bnp ফাঁকা রেখেছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের জন্য। তিনি এখনও বিএনপির সঙ্গে সমঝোতায় আছেন। ঝিনাইদহ দুই আসন, এই আসনে মনোনয়ন পাবে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তার জন্য এই আসনে কাউকে মনোনয়ন দেয়নি এখন পর্যন্ত bnp. তো এই আসনগুলোতে তাদেরকে মনোনয়ন দেওয়া হবে এটি এক প্রকার নিশ্চিত। তবে কৌশলগত কারণে ঘোষণা করা হয়নি এই আসনগুলোতে তাদের চূড়ান্ত মনোনয়ন। অন্যদিকে ইসলামিক কিছু দলের জন্য আসন ফাঁকা রাখা হয়েছে বিএনপির থেকে। তাদের মধ্যে অন্যতম প্রধান ইসলামিক দল হচ্ছে জমিয়তে উলামায়ে ইসলাম। বলা যায় বিএনপির অন্যতম বড় জোট শরিক হচ্ছে এই ইসলামিক দলটি। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের আমির ওবায়দুল্লাহ ফারুকের জন্য সিলেট পাঁচ আসনটি খালি রাখা হয়েছে। দলের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফিন্দির জন্য নীলফামারী এক আসন ফাঁকা রাখা হয়। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন, এই আসনটিতে মনোনয়ন পাবে জুনায়েদ আল হাবিব। তিনি জমিয়তে উলামায়ে ইসলামের অন্যতম প্রধান নেতা। এছাড়া এই আসনে মনোনয়ন প্রত্যাশী আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, তবে তাকে এই আসনে মনোনয়ন দেওয়া নাও হতে পারে। নারায়ণগঞ্জ চার আসনে মনোনয়ন পাবে জমিয়তে উলামায়ে ইসলামের নেতা মনির হোসেন কাসেমি, তার জন্য আসনটি ফাঁকা রাখা হয়। এছাড়া গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা জেএসডির সভাপতি আসম আব্দুর রব শারীরিক অসুস্থতার জন্য এবার নির্বাচনে দাঁড়াতে পারবেন না লক্ষ্মীপুর চার আসনে। তবে তার স্ত্রী জেএসডির সহসভাপতি তানিয়া রবের জন্য এই আসনটি bnp ছেড়ে দিবে এমনটাও গুঞ্জন রয়েছে।
কিন্তু এই আসনটি ছাড়তে রাজি নয় বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। দলটির একাধিক সূত্র জানায়, এই আসনে বিএনপির প্রার্থী সাবেক দুবারের সংসদ সদস্য A B M Ashrafuddin Nizam. তাকে ইতিমধ্যে সবুজ সংকেত দেওয়া হয় bnp থেকে নির্বাচন করার জন্য এবং আশরাফুদ্দিন নিজান এই আসনের অত্যন্ত হেভিওয়েট একজন প্রার্থী এবং তিনি এটাও বলেছেন তাকে যদি শেষ পর্যন্ত মনোনয়ন না দেওয়া হয় তিনি স্বতন্ত্র নির্বাচন করবেন। তবে শোনা যায় শেষ পর্যন্ত bnp থেকে নিজানের মনোনয়ন নিশ্চিত করা হতে পারে। এই খবর শোনার পর জেএসডি এখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও এবি পার্টির সঙ্গে জোট করতে চাইছে এমনও গুঞ্জন শোনা যাচ্ছে। ইতিমধ্যে একাধিক বৈঠকেও অংশ নিয়েছে জেএসডি এনসিপির সঙ্গে। ময়মনসিংহ দশ আসন গফরগাঁও পাগলা উপজেলা নিয়ে গঠিত এই আসনে মনোনয়ন প্রত্যাশী এলডিপির প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মাহবুব মোর্শেদ। দুই হাজার আঠারো সালের নির্বাচনে তিনি জোটের প্রার্থী ছিলেন এই আসনটিতে। এবারও তাকে ছেড়ে দেওয়া হতে পারে আলোচনা চলছে। এজন্য bnp প্রার্থী ঘোষণা করেনি এই আসনটিতে এখন পর্যন্ত। পাবনা এক আসন দুই হাজার আঠারো সালের নির্বাচনে পাবনা এক সাথিয়া আসনটিতে গণফোরাম নেতা ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী অধ্যাপক আবু সাইদকে ছেড়ে দিয়েছিল bnp. এবারও তিনি আলোচনায় এগিয়ে আছেন। এছাড়া এই আসনে বিএনপির তিনজন মনোনয়ন প্রত্যাশী হলেন নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক বিপি শামসুর রহমান, কেন্দ্রীয় যুবদলের সদস্য মাসুদুর রহমান মাসুদ এবং একটি গুঞ্জন রয়েছে যে এই আসনটি বিশিষ্ট অ্যাক্টিভিস্ট ও সমাজকর্মী অনলাইনের জনপ্রিয় মুখ সাইদ আবদুল্লাহকে ছেড়ে দিতে পারে bnp. এবং কিছুদিন আগে ঘোষিত ছত্রিশ আসনে অনেক মিত্রকে আসন ছাড় দেয়নি bnp. এ নিয়ে বিএনপির সঙ্গে টানাপোড়েনে আছে মিত্র দলগুলো। ঘোষিত ছত্রিশটি আসনে তারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন। সবাই নিজ নিজ আসনে প্রচার প্রচারণাও করেছিলেন। তারা হলেন নড়াইল দুই আসনে জাতীয়তাবাদী সমমনা জোটের আহ্বায়ক ও এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ ছিলেন, কিশোরগঞ্জ পাঁচ আসনে বারো দলীয় জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা, ঝালকাঠি এক আসনে বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরান ও যশোর পাঁচ আসনে বারো দলীয় জোট শরিক জমিয়তের যুগ্ম মহাসচিব রশিদ বিন ওয়াক্কাস। তাদের মধ্যে একাদশ সংসদ নির্বাচনে নড়াইল দুই থেকে ফরিদুজ্জামান ফরহাদ এবং পিরোজপুর দুই থেকে মুস্তাফিজুর রহমান ইরান ধানের শীষ প্রতীকে নির্বাচন করেন। জাতীয় দলের এহসানুল হুদাকে সহযোগিতা করার জন্য চিঠি দিয়ে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছিল bnp এবং নিয়মিত bnp কর্মীদের নিয়ে তিনি এই আসনে প্রচার প্রচারণাও করেন জোর কদমে এবং অন্যান্য নেতারাও নিজ আসনে অনেক অ্যাক্টিভ ছিলেন বিএনপির প্রতীকে। নির্বাচন সামনে রেখে এই চার দলের প্রধানরা এলাকায় নিয়মিত গণসংযোগে থাকলেও তাদের আসনে বৃহস্পতিবার bnp নিজেদের প্রার্থী দিয়ে দেয় এবং সেখানে প্রার্থী হিসেবে জোট দলের কাউকে রাখা হয়নি। যেমন নড়াইল দুই থেকে মনিরুল ইসলামকে মনোনয়ন দেয় bnp, কিশোরগঞ্জ পাঁচ আসনে শেখ মুজিবুর রহমান ইকবাল, ঝালকাঠি এক আসনে রফিকুল ইসলাম জামাল, যশোর পাঁচ আসনে অ্যাডভোকেট ইকবাল হোসেনকে প্রার্থী করেছে bnp. তাই এই নিয়ে ইতিমধ্যে লেবার পার্টি বিএনপির সঙ্গে বিশ বছরের সম্পর্ক ছিন্ন করে। তো দর্শক, আপনি আসলে কি মনে করেন এই ব্যাপারটি নিয়ে? আপনার মতামত অবশ্যই জানান এবং শরিক দলের কে কে আসলে বাকি আঠাশটি আসনে মনোনয়ন পেতে পারে সেটি সম্পর্কেও আপনার মতামত অবশ্যই জানাবেন।